হ্যালো,
এতক্ষণ ধরে ফোন করছি, কি করছিলে? ফোনটা তুলতে পারছে না?
আরে ফোনটা তুলবো কোথায়? ফোনটা সাইলেন্টে ছিল না। আমি
এসেছিল।
হুম
কি করছো এখন?
আমি খেলা করছি এখন।
হ্যাঁ, খেলা করছো? তুমি তো অফিসে গেছিলে।
তো অফিসে জানা গেছে জানো তো যখন, তাহলে আবার তো জিজ্ঞাসা করছে ফোন করে।
বাবা, মুখে কি মায়ে একটুখানি মিষ্টিও দিতে পারিনি, একটু ভালো করে কথাও আসে না বলো তোমার,
না বলো, কি জন্য ফোন করছে বলো।
একটু মিষ্টিও আসে না।
হ্যাঁ তোমার সময় বলো, তার হেঁটে সময় নেই, এত কাজে কাজে কাছে বলো, কি কাজ আছে তোমার?
বলছি বলছি, বাপ রে বাপ, আজকে কি দিন বলো তো?
আজকে কি দিন? আজকে আজকে হয়তো বাবু জন্মদিন আছে,
তোর বাবুর জন্মদিন আবার কতবার থাকে? এই তো বাবুর জন্মদিন গেল, আবার বাবুর জন্মদিন।
তাহলে হয়তো বাবা মার জন্মদিন হবে হয়তো।
ধুর, না, তোমার বাবা মায়েরও জন্মদিন না।
বাবা মার জন্মদিন না, তাহলে কি তোমার জন্মদিন?
আমার জন্মদিন, আমার জন্মদিন কোন কালে হয় সেটা তো কোনোদিনও মনে রাখো না। আমার জন্মদিন হঠাৎ করে আজকে আমার জন্মদিনের কথা মনে পড়লো না, সেটাও না।
তুমি বললে তাই জানো। তাহলে তাহলে কার জন্মদিন? আমার জন্মদিন?
তুই না,
ও মনে পড়েছে, মনে হচ্ছে আজকে সরকার বদলাবার দিন, তো সেই দিনটা আজকের দিনটা মনে হচ্ছে।
তুমি কি আমার সঙ্গে ইয়ার্কি মারছো? হ্যাঁ, সরকার বদলাবে, সব উল্টো পাল্টা কথাবার্তা।
তুমি জানো না আমি এখানে কি করতে এসেছি? আমি একই মাত্র এসেছি তোমার এখানে এখানে অফিসে। আচ্ছা তুমি তো ফোন করে বিরক্ত করছো, তুমি জানো যখন কাজের যখন দিন নাকি, যখন জানতে পারছো না, তাহলে তুমি বল, তুমি বলে দাও তা কি দিন আছে আজকে, আমার মনে পড়ছে না।
হুম, আর মনে পড়বে কেন? এত স্পেশাল দিন একটা, সেটা ওনার মনে নেই। যত সব বলে দিচ্ছি, আজকে তো valentine Day, তোমার কি সেটাও মনে নেই?
valentine Day, ওইটার জন্য ফোন করে অফিসে বলার দরকার আছে? এত কাজ আছে, কাজটা শেষ করতে পারছি না আমি।
তো এটা তো বছরে একবারই আসে গো এই দিনটা, সবাই কত কত গিফট পায়, কত।
এই বয়সে এই বয়সে এসে আবার valentine Day আবার, সত্যি আর পারা যায় না।
শোনো, ন্যাকামোটা কম করো। valentine Day মানাবার জন্য না কোনো বয়স লাগে না, বুঝেছো? ওইসব ছাড়ো। পাশের বাড়ির মালতী আছে, ওর আমাকে একটু আগে এসেছিল আমার কাছে।
এই পাশে বাড়ি মালতী কেন তোমাকে এত আসে বুঝতে পারি না। আমার এসে মাথা তোমার চাটবে, সেখান থেকে তুমি ফট করে ফোন তুলে আমার মাথা চাটা শুরু করে দেবে। আমি অফিসে কাজ করবো না মাথা চাটাতে শুনবো বলো তো?
ও রেগে যাচ্ছ কেন?
শোনো না আমার কথাটা, মালতীর বর জানো আজকে ভ্যালেন্টাইন ডেতে কত সুন্দর একটা গিফট দিয়েছে, এত সুন্দর একটা ঘড়ি দিয়েছে, দেখে আমার এত ভাল লাগলো। আবার বলেছে সারপ্রাইজ গিফট আছে রাতের বেলা। আমারও চাই, আমি জানি না, আমারও চাই সারপ্রাইজ গিফট।
আবার সারপ্রাইজ গিফটের মধ্যে, ঠিক আছে দেখছি বিকেল সন্ধ্যা এখন বেরোবো অফিস থেকে, তখন দেখি যদি কিছু পাই নিয়ে যাবো, নিয়ে গিয়ে সারপ্রাইজ গিফট তোমাকে দেখবো ওখানে।
ঠিক আছে ঠিক আছে, thank you Sonu, তুমি তাহলে তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ এখন রাখো ফোন রাখো, আমি কাজ করি অফিসে।
ঠিক আছে।
ও যাক, মাথায় কাজের সময় এত মাথা ছেটে দিল, মানে আমি কাজ করবো অফিসে না এখন ওনার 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 ফাইভ ফার্মাসি না সারপ্রাইজ গিফটের জন্য মাথা চিন্তা করবো এখন আমি।
দূর, কটা বাজে বাবা, কখন যে আসবে, সন্ধে হয়ে হতে আসে, এখনো এলো না। তাড়াতাড়ি হয়, আমার আর তর সইছে না, তর সইছে না, ও ভালো লাগছে না। তুমি চলে এসছো?
কোথায় গেলে? আমি চলে এসেছি শোনো।
কি মজা, চলে এসেছো।
হ্যাঁ তুমি সারপ্রাইজ বলেছিল, সারপ্রাইজ নিয়ে এসেছি আমি।
সারপ্রাইজ এনেছো? কই কই কই, দাও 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 আমার সারপ্রাইজ।
হ্যাঁ এই দেখো সারপ্রাইজ, তোমার এই লাঠি সারপ্রাইজ। তোমার এই সুন্দর ফিগারটা তো নষ্ট যাতে না হয়ে যায় তার জন্যে তুমি বসে বসে ঘর মুছতে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করে নড়াবে আর ঘরটা মুছবে, নড়াবে ঘরটা মুছবে। হ্যাঁ এটা surprise number one, surprise number one.
এটা তোমার surprise, number one surprise.
Yes yes man, you surprise number one. Next surprise আছে।
আরো সারপ্রাইজ আছে?
হ্যাঁ ওই সঙ্গে ওই যাও ঘরে যে তুমি মুছবে বা যে সার্ফ দিতে হবে না, এইটা লাইজলটা দিলে পরে ঘরটা লেবু লেবু গন্ধ বেরোবে, বেশ মনে হয় লেবু ঘরে বাগানে আমি বসে আছি। লেবুর দিন number two surprise, number two surprise লেবু সারপ্রাইজ। এই যে আর সারপ্রাইজ আছে যে এবার তুমি কি করবে, এবার যেটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফ্রিজ ট্রিজ মুছবে মুছবে, তার জন্য একটু কলিং নিয়ে এসেছি, ফুস ফুস করে মারবে, এরকম করে কাপড়টা দিয়ে মুছবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার হয়ে যাবে, দেখবে মুখে আয়না চকচক করে মুখ দেখতে পাবে এরকম করে।
এগুলো তোমার সারপ্রাইজ, Surprise,
Number three surprise. এরপর আরো সারপ্রাইজ আছে, এটা সারপ্রাইজ। বাথরুমে একটুখানি গিয়ে বুঝতে গেল, সেখানে দিয়ে দেবে, তখন দেখবে বাথরুমের মধ্যেও চকচক করে বাথরুম যেন ঝিকঝিক করে দাঁতে মুক্ত দাঁতের মতো দেখা যাবে বাথরুমে। এটা next third fourth surprise, this end of the surprise.
এগুলো তোমার সারপ্রাইজ। আজকে ভ্যালেন্টাইন ডে তে আমার এগুলো সারপ্রাইজ। এই তো তুই ছেড়ে দে আমার হাতটা, ছেড়ে দে, আজকে ওকে আমি গুলি করে দেবো, গুলি করে দেবো।
বারো তাড়াতাড়ি পালা এখান থেকে, একটা কেলানি বাড়ি মারা পড়বে না। আমি অফিস থেকে এসছি, অফিসে ভিড়ের যে কাজ সব গায়ে পড়বে।
আজকে তোর পচা ঢুকিয়ে দেবো, তোর লাঠি পচা ঢুকিয়ে দেবো। আমার ভ্যালেন্টাইন ডে এগুলো সব সারপ্রাইজ।
এইসব লাঠি লাগনা, কোথায় হাগার পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, এইসব নিয়ে এসেছে আবার সারপ্রাইজ। জীবনটা আমার জয় লাগানো, জয় লাগানো, জয় লাগানো।